আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো নিয়মিত ভিডিও আপলোড করা হয় না, কারণ আপনারা সবাই জানেন এখন বর্তমানে এদিকের তাপমাত্রা ভাই মাইনাস ফোর মাইনাস থ্রি এরকম চলতেছে। তার মধ্যে এরকম তাপমাত্রার মধ্যে এত সকালের মধ্যে যায় ডিউটি করতে হয় ভাই, এটা মানে ছোটোখাটো একটা কিছু না, এটা কিন্তু অনেক বড় একটা কিছু। তার মধ্যে মন টিকে না, আবার আইসা কাম কাজ করে চোদ্দো ঘন্টা ডিউটি করে তারপর আইসা আবার ভিডিও বানাই। তো যাই হোক, আপনাদের অনেক কমেন্ট আসে, প্লাস বিভিন্ন প্রশ্ন করেন আপনারা, এই জন্য মাঝে মধ্যে একটা দুইটা ভিডিও বানানো হয়। কারণ আমাদের প্রফেশন তো আপনার ভিডিও ক্রিয়েট করা না, আমাদের প্রফেশন অন্যটা ভাই, আমরা প্রবাসী, আমরা কাজ করি তারপরে টাকা পাই। তো যাই হোক আর কি, তো অনেকে জানতে চাইতেছেন যে ফ্রান্সের বিষয়ে বিস্তারিত জানতে চাইতেছেন যে ফ্রান্সে অ্যাজাইলামের সিস্টেমটা কি, আপনি কি পর্যন্ত আগাইলেন, আপনি ডকুমেন্ট কি পর্যন্ত বানাইলেন। তো তাদের সবার প্রথম একটা কথা বলে রাখি যে আমি ফ্রান্সে কিছুই করতেছি না, আমি এইদিকে আমার কোনো কিছু করার চিন্তা ভাবনাও নাই। তো যাই হোক আর কি, তো ফ্রান্সের সিস্টেমটা আমি আপনাদের বলি। ফ্রান্সে যারা নতুন আসবেন, প্লাস ফ্রান্সে অ্যাজাইলাম করবেন, প্লাস ফ্রান্সের থাইকা এই দেশের সোনার হরিণ, যেটা ইউরোপের মধ্যে সবচেয়ে আপনার যেই দুইটা জিনিসে যেই দুইটা দেশের নাগরিকত্ব সবচেয়ে বেশি কঠিন আর পাইলে অনেক ভ্যালু, সেটা হইলো আপনার France, আর আরেকটা হইতেছে গিয়া জার্মান। এই দুইটা দেশের আপনার নাগরিকত্ব সোনার হরিণের চাইতে কোনো কিছু কম না। অন্য দেশের নাগরিকত্ব এটি ভালো, কিন্তু এই দুইটা মানে ডিমান্ডফুল অনেক। তো যাই হোক আর কি, ফ্রান্সের বিষয়ে আসি। France কিন্তু অনেক একটা কঠিন একটা দেশ। ফ্রান্সে কিন্তু অ্যাজাইলাম টিকানো, এটা মানে অ্যাজাইলাম টিকানোটাই এটাই একটা সোনার হরিণ হাতে পাওয়ার মতো। কারণ আপনি যদি ফ্রান্সে অ্যাজাইলাম টিকাইতে পারেন তাহলে আপনার <clears throat> নব্বই পার্সেন্ট ডকুমেন্ট হয়ে যাবো গা, মানে আপনার আর কোনো ডকুমেন্টে কোনো সমস্যাই নেই আপনি যদি অ্যাজাইলাম টিকাইতে পারেন। তো এই জন্য ফ্রান্সের অ্যাজাইলাম কিন্তু টিকানোটা অনেক হার্ড। তো এই জন্য আর কি ফ্রান্সে অ্যাজাইলাম আপনার অনেক যাচাই বাছাই করে, অনেক যাচাই বাছাই করার পরে অনেক কিছুর পরে তারপরে গিয়া সিদ্ধান্ত নেয় যে আপনার অ্যাজাইলামটা কি ওদের কাছে গ্রহণযোগ্য কিনা। তো যাই হোক, অ্যাজাইলাম মারার সিস্টেমটা কি আমি আপনাদের বলে দিই। অ্যাজাইলাম মারার সিস্টেমটা হলো আপনি যখন ফ্রান্সে আসবেন তখন ওদের একটা নাম্বার আছে, ওদের একটা অফিসের নাম্বার আছে, সেই নাম্বারে আপনি বারবার ফোন দিবেন। ধরেন প্রতিদিন ফোন দিলেন, একবার দুইবার করে প্রতিদিন দিলেন। এমন আছে আপনার একদিন পরেও ধরতে পারে, এমন আছে যেদিন একবার ফোন দিলেন একবারই ধরে ফেললো। আবার এমন অনেকেরও আছে আপনার পনেরো বিশ দিন দেওয়ার পরে গিয়েও ধরে না, ওই এক মাস দেড় মাস পরে গিয়ে ফোন ধরে। তো যাই হোক, এই নাম্বারটা আপনারা কালেক্ট করবেন, পুরানা যারা ফ্রান্সে আছে তাদের কাছে আসলেই কালেক্ট করতে পারবেন। প্লাস যদি কালেক্ট করতে না পারেন আমার মেসেজ দিয়ে আমি আপনাদের সেই নাম্বার ব্যবস্থা করে দিব। তো যাই হোক আর কি, ওদের নাম্বারে কল করার পরে ওরা আপনার একটা লোকেশন দিয়ে দিব, প্লাস ওরা আপনার একটা ডেট দিয়ে দিব যে আপনি কোন ডেটে কোন জায়গায় আসবেন, কখন আসবেন।
তো সেই ডেটটা দেওয়ার পরে আপনি সেই ডেট অনুসারে কিছু ডকুমেন্ট লাগে প্রথম অবস্থায়। তো সেই ডকুমেন্টগুলো নিয়ে যাইবেন ওদের কাছে। ওই দিন আপনার ইন্টারভিউ হইব না, ওই দিন আপনার ডকুমেন্ট প্লাস ফিঙ্গার রাখতে পারে। তো আমি যেহেতু মারি নাই, আমি আর কি যারা মারছে তাদের কাছ থেকে এই ইনফরমেশনগুলো কালেক্ট করছি। তো যাই হোক আর কি, তো যখন আপনার ডকুমেন্ট রাখবো তখন ওরা আবার আপনার কমিশনের লেগে পরে ডাকবো, কমিশন মানে ইন্টারভিউ। তো সেই ইন্টারভিউয়ের জন্য যখন আপনারা ডাকবো তখন গিয়ে আপনার সব কিছু ডকুমেন্ট ওরা নিব, প্লাস আপনার যে অ্যাজেলামটা আছে, আসিলোটা আছে, সেটা আপনি প্রথম দিন যেদিন যাইবেন ওই দিনই আপনার লেখা একটা কাগজে লেখা ওদের কাছে জমা দিবেন। তো সেই অনুসারে ওরা আপনার প্রশ্ন করবো, প্লাস জিজ্ঞেস করবো, সমস্যাটা বিস্তারিত জানবো, প্লাস কবে দেশ ছাড়ছেন, কবে আইছেন, কি সমস্যা, কবে হয়েছিল, কোন সালে হয়েছিল, কি মাসে হয়েছিল, সব কিছু জিজ্ঞেস করবো, এভরিথিং। কতদিন ধরে ফ্যামিলির সাথে কথা বলেন না, তারপরে আপনার আরও অনেক কিছু জিজ্ঞেস করে। তো যাই হোক আর কি, যেগুলো জিজ্ঞেস করবো সেগুলোর উত্তর দিবেন। তারপরে গিয়া ওরা লেখা রাখবো, ওরা সব কিছু কম্পিউটারে টাইপ করে রাখবো। তারপরে একটা নির্দিষ্ট সময় পরে, মনে করেন কারো দশ দিনের মাথায় রেজাল্ট এসে পড়ে, কারো পনেরো দিন, কারো এক মাস, কারো দুই মাস পরও রেজাল্ট আসে। তো সেই রেজাল্ট আসলে তারা বলে দিব যে আপনার আসিল টিকছে কি টিকে নাই। তো আসিল না টিকলে একটা সমস্যা আছে, সেটা হলো গিয়া ওদের কাছে যদি মনে হয় যে আপনি ফ্রড, আপনি মিথ্যা কথা বলছেন, প্লাস আপনার সম্পূর্ণ কাহিনী বানানো, তাহলে গিয়া তারা আপনার দেশ ছাড়ার জন্য একটা পারমিট দিয়ে দিব, যে আপনার একটা টাইম দিয়ে দিব যে আপনি এক মাসের মধ্যে দেশ দেশটা ছাইড়া দেন France, অথবা পনেরো দিনের মধ্যে দেশটা ছাইড়া দেন, অথবা এক সপ্তাহের মধ্যে দেশটা ছাইড়া দেন। তো এই কাগজটা যদি পাওয়া যান তাহলে আপনার জন্য ভাই France না, কারণ এই কাগজটা পাওয়ার পরে আপনি যদি তারপরেও ফ্রান্সে থাকেন তাহলে গিয়া যখন পরবর্তী পুলিশের কাছে ধরা খাইবেন তখন গিয়া তারা আপনার দেশে ডিপোর্ট করবো, তারা আপনার সরাসরি বিমান উঠাই দিয়ে আইব, দেশে পাঠাই দিব সরাসরি। তো এই জন্য ফ্রান্সে অ্যাজাইলাম করা সবার পক্ষে সম্ভব না, কেননা সবাই ভাই ভয় পায় যে অ্যাজাইলাম টিকবো কি টিকবো না, দেখা গেলো ফ্রান্সে থাকার পারমিট পাম না, ছাইড়া দিতে হইব, তারপরে আরেকটা ভেজাল। তো এই জন্য সবাই আর কি ফ্রান্সে অ্যাজাইলাম করে না। তো এটা ফ্রান্সে অ্যাজাইলাম করার ক্ষেত্রে একটু সাবধান থাকবে, কারণ ফ্রান্সে অ্যাজাইলাম না টিকলে আপনার অন্য সব যে দেশে যেরকম অ্যাজাইলাম না টিকলে আপনি উকিল ধইরা বিভিন্ন মানে সিস্টেম আছে কাগজ বানানোর, কিন্তু ফ্রান্সে অ্যাজাইলাম না টিকলে ওরা যদি আপনার দেশ ছাড়ার পারমিট দিয়ে দেয় তাহলে আপনার জন্য অসম্ভব প্রায় কাগজ বানানো। তো যাই হোক, এই জন্য আর কি যারা ফ্রান্সে আসতে চান, ফ্রান্সে অ্যাজাইলাম করতে চান, তারা একটু সাবধানভাবে, প্লাস যদি আপনার কনফিডেন্স থাকে যে আপনার অ্যাজাইলাম টিকবো অথবা আপনার সেকেন্ড অপশন কোনো দেশ থাকে, তাহলে আপনি ফ্রান্সে অ্যাজাইলাম করতে পারেন। আর যে বিষয়টা আছে সেটা হলো গিয়া আপনার এই দেশে অ্যাজাইলাম টিকা মানেই আপনার কাগজ হয়ে যাওয়া। অ্যাজাইলাম টিকছে আপনার, এখন আপনি শিওর যে আপনার কাগজ হইবই, আপনার দুই বছর লাগুক, তিন বছর লাগুক, চার বছর লাগুক, আপনার কাগজ হইবই। এমন না যে আপনার অ্যাজাইলাম টিকছে কিন্তু আপনার কাগজ হইব না, এমন না। আপনার অ্যাজাইলাম টিকা মানে আপনার নব্বই পার্সেন্ট কাগজ হয়ে যাওয়া, এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক, আপনি কার্ড পাইবেন।
বুঝতে পারছেন? আর ফ্রান্সের কার্ড পাওয়া মানে ভাই সোনার হরিণ, কারণ ফ্রান্সের যেই ভ্যালু প্লাস ফ্রান্সের কার্ডের যেই একটা ভ্যালু, এটা কিন্তু অন্য কোনো দেশের এরকম না। এটার যে দাম মানে অন্য সব দেশের কার্ডের এত দাম পাইবেন না, আর যে এটার যে সম্মান। তো যাই হোক, এজন্য মানুষ অনেকে চিন্তা করেন যে ফ্রান্সেই সেটেল হওয়ার, কিন্তু এই আসিল না টিকার কারণে আপনার প্লাস দেশ ছাড়ার পারমিট পাওয়া যায় না, এই জন্য আপনার দেশ ত্যাগ করতে হয়। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, প্লাস যতটুকু আমার সম্ভব হয় আমি আপনাদের জানানোর চেষ্টা করব, প্লাস বোঝানোর চেষ্টা করব, কিন্তু নিজের কাছে হইলো সব। কারণ আপনার কি কারণ, আপনি কি সমস্যার কারণে দেশ ছাড়ছেন, প্লাস কিভাবে কাহিনীটা বলবেন, কিভাবে ওদের কাছে আপনার কাহিনীটা শেয়ার করবেন, এটা সম্পূর্ণ আপনার নিজের কাছে। প্লাস ওরা এরকম এরকম প্রশ্ন করবো যেটা আপনার মানে বানানো কাহিনী হইলে, আপনার যদি জীবনে ঘটা কাহিনী হয় তাহলে আপনি অ্যান্সার দিতে পারবেন সঠিকভাবে, কিন্তু আপনার যদি বানানো কাহিনী হয় আপনি কখনোই সঠিকভাবে অ্যান্সার দিতে পারবেন না, আমার মনে হয় না। কারণ ওদের প্রশ্নগুলা এত মানে মানে মারাত্মক লেভেলের প্রশ্নগুলা হয়। তো এই জন্য অনেকেই মানে অনেকেই পাইছে, আমার ভাই বেড়াদার অনেকেই দেখছে আমি পাইছে এই দেশ ছাড়া পারমিট, তারপরে গেছে গা ফ্রান্সে, ও সরি France থেকে স্পেন গেছে গা, italy গেছে গা, অনেকেই। আবার এজাইলেম ঠিকলে আর একটা সমস্যা আপনার, আমার এক ভাইয়ের দশ বছরের জন্য বাংলাদেশ নিষিদ্ধ, মানে দশ বছরের মধ্যে সে আর বাংলাদেশ যাইতে পারবো না এই কার্ড দিয়া, প্লাস ইউরোপের কোনো দেশ থেকেই বাংলাদেশ ঢুকতে পারবো না, এরকম ই দিয়ে দিছে। ঢুকতে গেলে কার্ড বাতিল হয়ে যাব, কারণ তোর সমস্যা দেখাইছিস তুই, তোর সমস্যা আছে, তুই আবার দেশে যাবে কেন, ওদের প্রশ্ন হইলো এটা। তো এই জন্য সবাই মানে যা করবেন না করবেন চিন্তা ভাবনা করে করবেন, কারণ জীবনে একটা ভুল, এটার মাসুল আপনার অনেক কত বছর দিতে হয় বলা যায় না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যার যে কোনো প্রশ্ন আপনারা আমার কমেন্টে করতে পারেন, প্লাস আমার ইনবক্সেও করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।